নিজের উপার্জনের টাকায় বাংলাদেশে এতিমখানা প্রতিষ্ঠা করেছেন ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার হামজা চৌধুরী। তার এতিমখানায় পবিত্র কোরআন শিখছে দুই ডজনেরও বেশি অনাথ শিশু। প্রতিষ্ঠানটির সম্পূর্ণ খরচ বহন করেন ফুটবলার হামজা চৌধুরী। ইউরোপের বড় তারকা হয়েও তিনি নিজের ধর্ম এবং সংস্কৃতি ধরে রেখেছেন। ছোটবেলায় নিজে জেনারেল শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা নিয়েছেন। এখনও ম্যাচের আগে আয়াতুল কুরসি পড়ে মাঠে নামেন হামজা চৌধুরী। সম্প্রতি বাংলাদেশ ফুটবল দলের হয়ে খেলার অনুমতি পেয়েছেন ইংলিশ ফুটবলার হামজা চৌধুরী। বর্তমানে লেস্টার সিটির হয়ে খেলা হামজার আদি নিবাস হবিগঞ্জ জেলায়। হবিগঞ্জের স্নানঘাট ইউনিয়নে দেওয়ানবাড়ি হিসেবে পরিচিত তাদের বাড়িটি। সেখানেই এতিমখানা, মাদ্রাসা এবং মসজিদ প্রতিষ্ঠা করেছেন তিনি। স্নানঘাট এলাকায় এক নামে পরিচিত হামজা চৌধুরীর বাড়ি। বিশাল আকারের পাঁচিল ঘেরা বাড়িতে সেরকম কেউ থাকেন না, শুধুমাত্র দেখাশোনার জন্য এক চাচা রয়েছেন। বাড়ির মধ্যে প্রতিষ্ঠা করা হয়েছে একটি এতিমখানা, যেখানে পবিত্র কোরআন শিখছে পঁচিশ থেকে ত্রিশটি অনাথ শিশু। এই এতিমখানা মাদ্রাসার সম্পূর্ণ খরচ বহন করেন ফুটবলার হামজা চৌধুরী। ছেলে ঈসা দেওয়ান চৌধুরীর নামে এই এতিমখানা প্রতিষ্ঠা করেছেন তিনি। পাশাপাশি একটি মসজিদ রয়েছে, সেই মসজিদের খরচও হামজা চৌধুরীর পরিবার বহন করে। এতদিন পুরোপুরি ইংল্যান্ডের নাগরিক হলেও বাংলাদেশে অনেকবার এসেছেন হামজা চৌধুরী। নিজ গ্রামের শিশুদের সাথে খেলাধুলাও করেছেন তিনি। ইংল্যান্ডে বড় হলেও এই ফুটবলার বাংলা বলতে পারেন, বিশেষ করে সিলেটের আঞ্চলিক ভাষায় বেশ ভালো কথা বলতে পারেন তিনি। ইউরোপের সংস্কৃতিতে বেড়ে উঠেও হামজা চৌধুরী ধার্মিক। ছোটবেলায় স্কুলে পড়াশোনা করেছেন, পাশাপাশি ধর্মীয় শিক্ষাও গ্রহণ করেছেন। এখনও খেলার আগে বিভিন্ন দোয়া ও আয়াতুল কুরসি পড়ে মাঠে নামেন হামজা চৌধুরী। অবশ্য এসবের পেছনে কাজ করেছেন তার মা। মায়ের কারণেই ধর্মীয় শিক্ষা পেয়েছেন তিনি। আগে প্রায় প্রতি বছর বাংলাদেশে আসতেন হামজা। এখানকার পরিবেশ তার খুবই পছন্দ ছিল, সেজন্যই হয়তো খেলার জন্য বাংলাদেশকে বেছে নিয়েছেন এই ফুটবলার। যদিও তাকে বাংলাদেশের হয়ে খেলানোর ব্যাপারটা সহজ ছিল না। ফিফার নিয়ম নীতির কারণে অনেক বছর ধরে চেষ্টা করা হচ্ছিল। অবশেষে চলতি সপ্তাহে ফিফার অনুমতি পেয়েছেন হামজা চৌধুরী। এর মধ্য দিয়ে দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি ফুটবল দলে পরিণত হয়েছে বাংলাদেশ। হামজা চৌধুরী এখন পুরো দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি খেলোয়াড়। ট্রান্সফার মার্কেটের তথ্য অনুযায়ী হামজার মার্কেট ভ্যালু এখন সাড়ে চার মিলিয়ন ইউরো, যা বাংলাদেশের পুরো জাতীয় দলের মার্কেট ভ্যালু থেকেও বেশি। বাংলাদেশের আর কোনো খেলোয়াড়ের মূল্য যেখানে মিলিয়ন স্পর্শ করেনি, সেখানে হামজার একার মূল্য সাড়ে চার মিলিয়ন। তার মতো একজন খেলোয়াড়ের হাত ধরে নতুন যুগে প্রবেশ করছে বাংলাদেশের ফুটবল। বর্তমানে নতুন কয়েকজন বিদেশি ফুটবলারের খোঁজ করছে ফুটবল ফেডারেশন। পেন আমেরিকা সহ বিভিন্ন দেশের বাংলাদেশি খেলোয়াড়দের সাথে যোগাযোগ করা হচ্ছে। এর আগে বাংলাদেশে যোগ দিয়েছিলেন ডেনমার্কের জামাল ভুঁইয়া এবং ফিনল্যান্ডের তারিক কাজী। এবার হামজা চৌধুরীর পাশাপাশি আরও কয়েকজন ফুটবলার আসার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে বাংলাদেশের ফুটবল এখন শুরু করেছে নতুন যাত্রা, যার শুরুটা হতে পারে তিন মাস পরেই। আগামী মার্চে ভারতের বিপক্ষে ম্যাচ রয়েছে, সেই ম্যাচে দিয়েই বাংলাদেশের হয়ে মাঠে নামতে পারেন লেস্টার সিটির ফুটবলার হামজা চৌধুরী।